নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সেদিনটা ছিল রবিবার, আর রবিবার মানেই স্পেশাল একটা দিন। আর হবেই না বা কেন, সারা সপ্তাহ কর্মব্যস্ততার মাঝেই এই দিনটাই যে ছুটি পাই। আর এই রবিবার ছিল ডবল স্পেশাল, সেটার কারণ তোমরা লাস্টে দেখতেই পাবে। গত রবিবার আমরা লাঞ্চ করে বেরিয়ে গেছিলাম প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে। মাত্র 5 টাকা দিয়ে টিকিট কেটে উঠে পড়লাম ট্রেনে। যদিও ট্রেনে আমরা কনফিউজ ছিলাম যে বিবাদীবাগে নামবো নাকি প্রিন্সেপ ঘাটে। ভেবেছিলাম বিবাদীবাগে নেমে মিলেনিয়াম পার্ক ঘুরে তারপর প্রিন্সেপ ঘাট যাব, কিন্তু অবশেষে লক্ষ্য স্থির করে নামলাম প্রিন্সেপ ঘাটে। পৌঁছাতে পৌঁছাতে আমাদের বিকেল হয়ে গেছিলো, আর সন্ধেবেলার পরিবেশটা কিন্তু এখানে একদম অন্যরকম। আর প্রি ওয়েডিং শ্যুটের জন্য এটা কিন্তু একদম বেস্ট জায়গা। অনেকে দেখছিলাম প্রি ওয়েডিং শ্যুটও করছিল। আর এই যে জেমস প্রিন্সেপ বিল্ডিং, যেটা অনেক বছরই হয়ে গেল ঘিরে দিয়েছে। চলুন এবার একটু পার্কের দিকে যাওয়া যাক। অল্প বয়স থেকে মাঝবয়সী প্রায় সকল মানুষই আপনারা এখানে দেখতে পাবেন, তবে এখানে কাপলসদের সংখ্যাটা কিন্তু একটু বেশি। ঘাটের চারিপাশটা সুন্দর সুন্দর গাছপালা, বসার সিট, ফোয়ারা দিয়ে বেশ সাজানো রয়েছে। আর রয়েছে সাথে নানা বাহারি খাবারের দোকান, যেমন চা, ফুচকা, ঘুগনি, পাওভাজি, পাপড়ি চাট ইত্যাদি। আমরাও অল্প স্বল্প কিছু খেয়ে এবার চললাম বাড়ির দিকে। স্টেশনে নেমে চলে আসলাম ফুলের দোকানে, কিছু ফুল আর মালা কিনবো বলে। ওই যে বলেছিলাম আজকের দিনটা ডবল স্পেশাল, চলুন দেখতেই পারবেন। বাড়ি যাওয়ার পথে ডিনারের জন্য বর বিরিয়ানি কিনছিল, আর এইদিকে আমি আর মেয়ে রিল বানাচ্ছিলাম। তো বাড়ি এসে আমরা লেগে পড়লাম কাজে। হ্যাঁ, আজ হচ্ছে আমার শশুর শাশুড়ির anniversary, ওই জন্যই বলেছিলাম যে দিনটা ডবল স্পেশাল। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত আমার শশুর শাশুড়ি ওরা কিছুই জানে না, কিন্তু আমরা প্ল্যান করেছি যে আমরা সবাই মিলে সারপ্রাইজ দেব। সেই মতো আমি আর বর মিলে একটু সাজানোর কাজে লেগে পড়লাম। আর বাড়ি আসার পথে একটা কেকও এনেছি, সেটার ভিডিও করতে পারিনি। আর আমরা যখন সাজাচ্ছিলাম তখন ভেতরে দরজাটাও কিন্তু বন্ধ রেখেছিলাম, কারণ ওপরে যদি কেউ চলে আসে। আর সত্যি সত্যি আমার শাশুড়ি মা একবার ওপরে এসেছিলো, কিন্তু দরজা বন্ধ থাকার কারণে কিচ্ছু টের পায়নি। তো এই হচ্ছে আমাদের ফাইনাল ডেকোরেশন। তো চলো এবার ওদের আনার পালা। ওরা তো প্রথমে ঢুকেই অবাক, আমার শাশুড়ি মা এখনও বুঝতে পারেনি যে কি হচ্ছে, ভেবেছে কারোর জন্মদিন হয়তো। তারপর বলার পর বুঝতে পারে। উনি তো ভীষণ লজ্জা পাচ্ছিল, আর কাকিমারা জোর করে দুজনকে মালা পরিয়ে দিয়েছিল। আর আমি পেছন দিকে বলছিলাম যে এবার একবার মালা বদল করতে হবে। তারপর ফাইনালি মালা বদল করিয়ে কেক কাটিয়ে একটা ছোট্ট সারপ্রাইজ দিলাম। আর সব কাকিমাদেরকেও ডেকেছিলাম যাতে সবাই মিলে একটু আনন্দ মজা করা যায় আর কি। তো এইভাবেই কাটালাম আজকের রবিবারটা। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলে সবাই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো যে ভিডিওটা কেমন লেগেছে। তো চলো টাটা আজকের মতো, বাই।